হাই, <laughs> যে তোমার নুয়া এসে বসে।
কি আর বলবো, ব্যস্ততার জন্য বুধবারের ব্লগ আজকে আপলোড করছি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বুধবার সকাল সকাল আমরা চলে গেলাম আমার আন্টিকে আনার উদ্দেশ্যে এয়ারপোর্টে। দীর্ঘ 9 মাস পর আন্টি দেশে আসছে। 9 মাস আগে চলে গিয়েছিল সৌদি আরবে বেড়াতে, তো 9 মাস পর দেশে আসলো। আন্টি যখন বাড়িতে ছিল প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমি আন্টির বাড়িতে চলে যেতাম, কিন্তু 9 মাসের মধ্যে আমি কোথাও বেড়াতে যাই নাই। 9 মাসের মধ্যে একবার নানু বাড়িতে আর দুইবার আম্মুর কাছে গিয়েছিলাম, তাও একদিন করে থাকা হয়েছিল। 9 মাসের মধ্যে আমি 2 দিন মনে হয় বেড়াতে গিয়েছিলাম, মানে 2 দিন থাকা হয়েছিল আর কি রাত্রে। আর এমনিতেই অনেক জায়গায় ঘুরতে যাওয়া হয়েছে, কিন্তু কোথাও যায় থাকা হয় নাই। আন্টির বাসা ছাড়া আমার তেমন কোথাও যায় থাকারও ইচ্ছে করে না। আমার আম্মার পরে আমাকে যদি নিঃস্বার্থভাবে কেউ ভালোবেসে থাকে তাহলে এটা আমার আন্টি, আমি এটা জোর গলায় বলতে পারি। আমার আন্টি ছাড়া কেউ আমাকে এত ভালোবাসে নাই। ছোট থেকে সে আমাকে বড় করছে, আমি তার কাছে বড় হয়েছি। একটা সময় তারে আমি ইতি আম্মা বলে ডাকতাম। বড় হওয়ার পর ইতি আম্মা ডাকতে জানি কেমন লাগতো, তখন আর মানে আন্টি বলে ডাকা শুরু করি, সবার মতো সবাই আন্টি বলে ডাকতো তাই। তো দীর্ঘ 9 মাস অনেক কষ্ট করে কাটাইছি। যখনই মনে হইতো চোখের পানি চলে আসতো আর ভিডিও কল দিয়ে কান্না করে বলতাম, তুমি কখন আসবা, আমার তোমার জন্য খুবই খারাপ লাগতেছে, খুবই মানে খুবই কষ্ট করছি। যখনই মনে হইতো তখনই বলতাম, মানে আমি এতিমের মতো ছিলাম 9টা মাস। সরি, আমি হয়তো একটু ইমোশনাল হয়ে পড়তেছি, কারণ মানে প্রত্যেকটা দিন আমার খুবই কষ্টে গেছে। কারণ হয়েছে আমি তারে ছাড়া মানে তার কাছে কষ্ট শেয়ার না করলে আমার হয়তো ভালো লাগে না। সে আমার মুখটা দেখলে বুঝে ফেলতো যে আমার কোনো কষ্ট হইতেছে বা আমার কোনো ঝামেলা হয়েছে বা আমি অসুস্থ। সে আমার মুখ দেখলেই বুঝে ফেলতো, সে আমার চোখ দেখলেই বুঝে ফেলতো। আমি অনেক ভাগ্যবান যে আমি তার মতো একজন আন্টি পাইছি। আর আমার আঙ্কেলের মতো সহজ সরল এবং ভালো মানুষ দ্বিতীয় একটা হয় নাই। সে আমাকে খুব ভালোবাসে। সব সময় আঙ্কেল বলে নুহাকে যে তোমার বড় বোন কিন্তু আদিবা, তুমি সব সময় নুহা তোমার আদি আপুকে খুব ভালোবাসবা, আর সে কিন্তু তোমার বড় বোন, তুমি তাকে সব সময় সম্মান করবা। ছোট থেকে অনেক অনেক ভালোবাসা আদর দিয়ে বড় করছে, যখন যেটা চাইছি তখন সেটাই দিছে। একটা সময় আমার সকল দায়িত্ব আমার আন্টি আর আঙ্কেলই নিয়েছিল।
আমি সব সময় এটাই দোয়া করি, তাদের সকল মনের ইচ্ছা যেন আল্লাহ তাআলা পূরণ করে। তাদের মতো ভালো মানুষ, ভালো মনের মানুষ দ্বিতীয় একটা হয় না। আমরা এয়ারপোর্ট থেকে আসার সময় রাস্তায় খাওয়া দাওয়া করি। ভক ভক করতে করতে আমরা চলে আসছি দিঘির পাড়। তো আসার পর আমরা চলে যাচ্ছি নানু বাড়িতে। আমিও প্রায় 6 মাস পর নানু বাড়িতে যাচ্ছি আন্টিদের সাথে। আন্টি যাওয়ার 2 মাস না 3 মাস পরে জানি আমি মামার মেয়েকে দেখতে আসছিলাম, তারপর আর আসা হয় নাই, তাও থাকা হয় নাই। রাত্রে 2 ঘন্টার জন্য এসে চলে গিয়েছিলাম। এই যে আমাদের বুড়ি, বুড়িকে জন্য সবাই দোয়া করবেন। এই বুড়িকে দেখতে আসছিলাম, বুড়ি এখন 6 মাসের বুড়ি হয়ে গেছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম।